24 ঘন্টার মধ্যে সারা দেশে কঠিন অ্যাকশনে নামবে সেনাবাহিনী, ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী ইতিমধ্যেই অ্যাকশনে নেমেছে এবং সারা দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি করেছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয়। এদিকে আজ হঠাৎ একই সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের একটি সিদ্ধান্তে মুহূর্তেই দেশ তুলপাড় হয়। 24 ঘন্টার মধ্যে ক্ষমতা যাবে ইউনূস সরকারের, শেখ হাসিনা কপাল খুলবে।
সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায়?
আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবীদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য।
শেখ হাসিনা কোন লেভেলের রাজনীতিবিদ এবং কোন দূরদর্শিতার কারণেই তিনি বাংলাদেশে 16 বছর ক্ষমতায় থাকতে পেরেছে, এগুলো কিন্তু ডক্টর ইউনুস এখন হারে হারে টের পাচ্ছে।
রাজনীতিতে ভিপি নূর এবং তার দলকে নিয়ে নতুন কিছু রহস্য দেখা যাচ্ছে। একদিকে শেখ মুজিবের প্রশংসা করছেন ভিপি নূর, আর একদিকে বিএনপিরও একটু প্রশংসা করছেন।
এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে। পাকিস্তানের দুইজন মন্ত্রী।
আমরা মনে করি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই 71 ইস্যু, ৭১-এর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত।
এদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে। ধারণা করা হচ্ছে এনসিপির ৫ জন নেতা গোপনে দেশত্যাগ করে চীনে পাড়ি জমিয়েছে।
এনসিপি নেতারা দেশ ত্যাগ করেছে এবং সেনাপ্রধানের একটি বক্তব্যে দেশের মধ্যে তুলপাড় ঘটনা ঘটে যাচ্ছে। 24 ঘন্টার ভিতরে দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটবে এবং সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনুস তাদের উপর কঠিন প্রভাব পড়ে। এইসব কিন্তু আমরা সেনাপ্রধানের একটি বার্তা থেকে স্পষ্ট বুঝতে পারি। অন্যদিকে দেশের রাজনীতির মধ্যে শেখ হাসিনা, আওয়ামীলীগ তাদেরও কিন্তু অনেক কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। তাদের কার্যক্রমকে ঘিরে দেশের মধ্যে ভয়ঙ্কর ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সেনাপ্রধানের বক্তব্য দেওয়ার পর দেশের মধ্যে কি ঘটতেছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সবার উপর যে প্রভাব পড়তেছে, এই প্রভাবে দেশের রাজনীতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, দেশের সকল আপডেট নিউজ আপনারা এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর ঘোষণার পর দেশের বাতাসে স্পষ্ট বার্তা ছড়িয়ে পড়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে আর অরাজকতার কোনো সুযোগ নেই। এবার যারা দেশে বিশৃঙ্খলা তৈরির স্বপ্ন দেখছে তাদের জন্য দিনগুলো হবে সবচেয়ে কঠিন। সাধারণ মানুষের প্রত্যাশা এবার যেন রক্ত নয়, ভোটের মাধ্যমে নেতৃত্ব পরিবর্তন হয়। সেনাবাহিনীর কড়া নজরদারিতে জনগণ কি সেই সুযোগ পাবে, নাকি আবারও রাজনৈতিক ষড়যন্ত্রে রক্ত ঝরবে, তা জানার জন্য তাকিয়ে আছে গোটা জাতি।
আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনে সহায়ক হবে। এজন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। এর ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে আরও নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। গত সোমবার এই কথাগুলো বলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ। নির্বাচন কমিশন সচিবালয়ের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তার মন্তব্য, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে সেনাবাহিনীর যে অবস্থান, তাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীকে প্রধান ভরসার স্থল হিসেবে দেখা হচ্ছে। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মর্মে জানান যে এরই মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের বিষয়ে বদ্ধপরিকর। তিনি সব সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে বলেন। এর আগে গত ৩রা জুলাই মিলিটারি অপারেশনস ডিরেক্টরের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম এক প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেছিলেন, নির্বাচন কমিশনের নির্দেশনা পেলে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার জন্য সব ধরনের সহায়তা করতে প্রস্তুত রয়েছে সেনাবাহিনী। নির্বাচন কমিশন গত ১১ই আগস্ট আরপিও সংশোধনের জন্য যেসব প্রস্তাব অনুমোদন করেছে, তাতে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করার প্রস্তাবটিও রয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে এবং রাজনৈতিক দলগুলোর দাবি অনুসারে এই প্রস্তাবটি অনুমোদন করা হয়েছে। নির্বাচন কমিশনের এই প্রস্তাব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি।
সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে, আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায় ভাবুন তো? বিভুরঞ্জন সরকারের মরদেহ মেঘনায় ভেসে উঠবে না তো কার মরদেহ ভেসে উঠবে? যেই সাংবাদিক বোঝেন না এ দুটো প্রশ্ন বাংলাদেশের এই সরকারের আমলে মূলধারার সংবাদ মাধ্যমে করার বিপদটা কি, তাহলে বুঝুন বিভুরঞ্জন সরকারের না মরে বা বিভুরঞ্জন সরকারকে না মেরে কোনো উপায় আছে কি? বাংলাদেশের সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার 36 ঘন্টা নিখোঁজ থাকার পর তার মৃতদেহ মেঘনা নদীতে ভেসে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে তার নিখোঁজ হওয়া এবং মৃত্যুর ঘটনা ব্যাপক আলোড়ন তুলেছে, কারণ মৃত্যুর আগে তিনি bdnews24.com একটা চিঠি দিয়ে গিয়েছিলেন। এখন বিভুরঞ্জন সরকারের মৃত্যুটি হত্যা না আত্মহত্যা তা নিয়ে নানা রকম তত্ত্ব তথ্য বেরিয়ে আসছে। মানে কেন ৭১ বছর বয়সী একজন পিতা, যিনি একজন প্রকৌশলী এবং একজন চিকিৎসকের বাবা এবং যিনি সাংবাদিকতা জগতে ব্যাপক পরিচিতি, সম্মান এবং বন্ধু বান্ধব জড়ো করেছেন, গত কয়েক দশক জুড়ে, সেই সময়টায় কেন তাকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে হবে সে প্রশ্ন তো করছেন অনেকে বটেই। এবং আত্মহত্যা করতে কেনই বা তিনি মুন্সিগঞ্জ পর্যন্ত যাবেন এবং এমনভাবে মৃত্যুর ঘটনা ঘটাবেন যাতে তার লাশ ভেসে উঠতে হয় নদীর বুকে, সেসব প্রশ্ন করছেন অনেকে বটে। কিন্তু বিষণ্ণতা এমন এক রোগ, মানসিক রোগ, যাতে মানুষ অনেক সময়ই জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে, কাজেই সেই সম্ভাবনা তো থেকেই যায়। এর মধ্যে বিভুরঞ্জন সরকার যে চিঠিটি লিখে গেছেন বলে বলা হচ্ছে bdnews24.com এ, যে ইমেইলে তিনি এই লেখাটি পাঠিয়েছেন, সেখানে তিনি তার পারিবারিক টানাটানি অনটনের কথা বলেছেন। তিনি বলেছেন যে যে বেতনে তিনি চাকরি করছিলেন সেই বেতনে আসলে চিকিৎসা ব্যয় মিটিয়ে, নিজের, পুত্রের এবং পরিবারের সংসারের সকল খরচ মিটিয়ে তার পক্ষে একটা সম্মানজনক জীবন, স্বস্তির জীবন কাটানো প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। হতাশার একটা সুর আছে সেই চিঠিতে। কিন্তু সেই চিঠিটি আসলে বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যম ছাপছে না। মানে বিভুরঞ্জন সরকার এই যে সেই চিঠিতে বলেছেন সত্য বললে বেঁচে থাকা কষ্টকর, তা যে কত বড় সত্যি, এবং সে কারণেই প্রশ্ন জাগে কেউ তাকে মেরে ফেললো কিনা, এবং সত্য বললে যে বেঁচে থাকা কঠিন সেটা সাংবাদিক সমাজকে বা সংবাদ মাধ্যমগুলোকে আবার মনে করিয়ে দিল কিনা এবং আবারও চ্যালেঞ্জ করলো কিনা।
শেখ হাসিনা কোন লেভেলের রাজনীতিবিদ এবং কোন দূরদর্শিতার কারণেই তিনি বাংলাদেশে 16 বছর ক্ষমতায় থাকতে পেরেছে এবং বাংলাদেশকে শাসন করতে পেরেছে, সেগুলো কিন্তু ডক্টর ইউনুস এখন হারে হারে টের পাচ্ছে। শেখ হাসিনা ভারতে বসেই মিডিয়ার বদলতে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে ওনার অডিও বার্তা শুনেই ডক্টর ইউনূসের অনেক আগে থেকেই কম্পন চলছিল মনে। এখন সেটা অনেক বড় আকার ধারণ করেছে। গতকাল থেকেই তার প্রেস সচিব শফিকুল আলম বলা শুরু করে দিয়েছে, বাংলাদেশের কোনো মিডিয়ায় যদি শেখ হাসিনার কোনো অডিও বার্তা প্রকাশ করা হয় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমার কথা হচ্ছে, শেখ হাসিনার কণ্ঠের এত শক্তি, শেখ হাসিনার অডিও বার্তা শুনে এত ভয়, আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে তখন কি হবে? শেখ হাসিনা কি তখন আর প্রধানমন্ত্রী হওয়া লাগবে, ক্ষমতা পাওয়া লাগবে? বিরোধী দল থাকা অবস্থায় তো তারা কাপড়ে চোপড়ে প্রস্রাব করে দিবে ভয়ে, তার অডিও বার্তায় যদি এত ভয় হয়। আরে ভাই, বাংলাদেশের কয়টা মিডিয়ায় শেখ হাসিনার অডিও বার্তা প্রকাশ করা হয়? হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব সকল জায়গায় তো আওয়ামী লীগের পার্সোনাল ওয়েবসাইট আছে, পার্সোনাল পেজ আছে ফেসবুকে, সকল কিছুই তো আওয়ামী লীগের আছে। আওয়ামী লীগ নিজেদের পেজ থেকে ছাড়বে, আওয়ামী লীগ নিজেদের ইউটিউব চ্যানেল থেকে ছাড়বে, কে আটকে রাখবে? চ্যানেলগুলোতে নাই ছাড়লো, বাংলাদেশের মানুষ এখন টিভি দেখে কতক্ষণ? নিউজ টিভিগুলো দেখে, এত যে টকশো, এগুলো সকল কিছুই তো ইউটিউবে দিয়ে দেওয়া হয়, সকল কিছুই তো মানুষ এখন ইউটিউব থেকে দেখে। তো নিউজ চ্যানেলগুলোতে দিলেও যা, শেখ হাসিনার অডিও বার্তা না দিলেও তা। বাংলাদেশের মানুষ যেটা শোনার শেখ হাসিনার অডিও বার্তা সেটা ইউটিউব থেকেই শুনতে পারবে, ফেসবুক থেকে শুনতে পারবে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সকল জায়গায় লিঙ্ক শেয়ারের মাধ্যমে শুনতে পারবে। শেখ হাসিনার কণ্ঠরোধ এভাবে নিউজ মিডিয়াকে হুমকি দিয়ে করা যাবে না।
শেখ হাসিনা দূরদর্শী নেত্রী বিধায় ওনার কণ্ঠ কেউ এই সরকার ভয় পাচ্ছে, ওনার অডিও বার্তাকেও ভয় পাচ্ছে। এটাই হচ্ছে শেখ হাসিনার জয়, এটাই হচ্ছে শেখ হাসিনার শক্তি, এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। যে রাজপথে নামার আগেই ভয়, যে রাজপথে নামলে কি হবে, ক্ষমতায় আসার আগেই ভয়, ক্ষমতায় আসলে কি হবে। ইন্ডিয়া বসে থেকে অডিও বার্তা দিচ্ছে সেটাতেও ভয়, যদি ইন্ডিয়া থেকে বাংলাদেশ চলে আসে কি হবে। এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের জন্য জয়, এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের আবার ক্ষমতায় আসার অনুপ্রেরণা। আর শেখ হাসিনা কোন লেভেলের নেত্রী, কোন লেভেলের দূরদর্শিতা ওনার মধ্যে আছে, রাজনৈতিক প্রজ্ঞা এবং যোগ্যতা, সেটা আবার নতুন করে বলার কিছু নেই। সেটা ডক্টর ইউনূসের ভয়ের কম্পন দেখে আমরা বুঝতে পারতেছি শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলো, যে যারা এখন ক্ষমতায় আছে তারা কিভাবে নাকার চুপানি খাচ্ছে তার অডিও বার্তায়। এটাই আবার প্রমাণ করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলো, তিনি আবার ক্ষমতায় ফিরে আসতে পারে এবং রাজপথ দখল করতে পারে। জাস্ট সময়ের অপেক্ষা। আমাদের হতাশা হলে চলবে না, আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়ে আমরা সকলেই জানি। আর শেখ হাসিনা যদি বেঁচে থাকে, আল্লাহ ওনাকে যদি সুস্থ রাখে, আবার বীর দর্পণে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, বাংলাদেশের জনগণকে নিয়েই রাজপথ দখল করবে, আবার ক্ষমতায় আসবে। এই বিশ্বাস যারা মুজিব আদর্শের সৈনিক তারা মনে প্রাণে রাখতেই হবে, হতাশ হলে চলবে না। আর মনে প্রাণে রাখতে হবে তার মানে এই না যে কালকে হয়ে যাবে, তার মানে এই না যে এক মাসের মধ্যে হয়ে যাবে, হয়তো সময় লাগবে, কিন্তু 100% আওয়ামীলীগ ফিরবে।
সাব্বাস বেটা সাব্বাস, হ্যাঁ আগাই যাও, দোয়া রইল। আমার একটা ভয় ছিল এনসিপির রাজনৈতিক অবস্থান নিয়ে, যে ৭১ এবং ২৪ ইস্যুতে তাদের যে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা শুনি, তো পাকিস্তানের সামনে কখনো যদি দেখা সাক্ষাৎ হয় তো সেক্ষেত্রে কি মানে ৭১ ইস্যুটা তারা ম্লান করে দেবে কিনা। তবে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছে এনসিপি। আমি ধন্যবাদ দিচ্ছি এনসিপিকে তাদের এই অবস্থানের জন্য। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ককে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন। গতকালকে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে, এই এনসিপি সহ আরো কয়েকটি দলের সাথে পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী তিনি বৈঠক করেছেন। আর প্রথম বৈঠকে এনসিপির যারা নেতারা আছেন তারা পাকিস্তানের কাছে তিনটা ইস্যু নিয়ে কথা বলেছে। তো কি সেই তিনটা ইস্যু? মন ভালো হয়ে গেছে। আপনার পাকিস্তান হাই কমিশনে আপনার ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথভাবে বৈঠকে ছিল এনসিপির ৭ সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠকের পর গণমাধ্যমে আমরা দেখছি যে দলটির যিনি সদস্য সচিব আছেন আক্তার, the Bluetooth বয় আক্তার, বৈঠক শেষে বলছে যে এনসিপি মনে করে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখানে উন্নতির সুযোগ রয়েছে। আমরা মনে করি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে ৭১ ইস্যু, সেই ৭১ ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আর আমরা সেই প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক তিনটি অমীমাংসিত বিষয় আছে যেগুলা এনসিপি উত্থাপন করেছে। বিষয়গুলো হচ্ছে 1971 সালে সেই গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। আটকে পড়া পাকিস্তানিদের, এই যে আমাদের বিহারি যে ক্যাম্প আছে সেখানে কিন্তু অনেক পাকিস্তানের নাগরিক এখনো রয়ে গেছে, তো আটকে পড়া সেই পাকিস্তানিদের প্রত্যাবাসন করা এবং অবিভাজিত যে সম্পদগুলো আছে পাকিস্তানের কাছে সেখানে বাংলাদেশের ন্যায্য হিস্সাকে প্রদান করতে হবে। অমীমাংসিত এই তিন ইস্যুই সম্পর্ককে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মানে মূল বাধা। এখন পাকিস্তান যদি চায় এই বাধাকে অতিক্রম করে এই বিষয়গুলোকে সমাধান করে সামনের দিকে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে পারে। আর এ বিষয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বা যিনি আসছেন আরেকজন পররাষ্ট্রমন্ত্রী, না জানি কি বাণিজ্যমন্ত্রী, যাই হোক, তো ওনাদের বক্তব্য কি ছিল বিশেষ করে উপপ্রধানমন্ত্রীর? তো আক্তার বলছে বিষয়টি পাকিস্তান বলছে যে তারা জানাবে। আবার এ বিষয়ে আমাদের the Bluetooth বয় কথা দিয়া যে খুব বেশি আলোচনায় থাকে নাসিরউদ্দিন পাটোয়ারি, তার বক্তব্য হচ্ছে আমরা তাদেরকে বলেছি ৭১ বিষয়টিকে সমাধান করা উচিত। তারা মানে ইসহাকদারের নেতৃত্বে যে পাকিস্তানি দল আসছে তারা বলছে তারা এটাতে প্রস্তুত, তবে আমরা গণমাধ্যমে পাকিস্তান প্রস্তুত এই কথাটা কিন্তু এখনো আমরা শুনি নাই বা মেক শিওর হই নাই, অথবা পাকিস্তানের গণমাধ্যমের বরাতেও এখন পর্যন্ত কিন্তু আমরা এই অবস্থানটা দেখি নাই পাকিস্তান কি বলছে। তবে আমাদের এনসিপি কি বলছে সেইটা আমরা দেখছি। দেখেন 10টা সমালোচনা থাকে, বাট মাঝে মাঝে একটা দুইটা ভালো কাজ বা অবস্থান এটা প্রমাণ করে দেয় যে দিন শেষে আমাদের প্রত্যেকের গোড়া 1971। 24-এর মর্যাদা আলাদা, 1971-এর মর্যাদা আলাদা, দুইটার দুইটা ভ্যালু আছে। তবে ৭১কে বাদ দিয়ে এদেশে যদি নতুন কোনো কিছুর প্রচেষ্টা করা হয় সেটা যে এই দেশের মানুষ মানবে না, আমাদের রাজনৈতিক দলগুলোর নেতারা যতই মুখে পাকিস্তানপন্থী হোক, পাকিস্তানের পক্ষে কথা বলুক,
আমরা মনে করি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই 71 ইস্যু, ৭১-এর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সেই প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি। বাংলাদেশ এবং পাকিস্তানের বিষয়ে আমরা কথাবার্তা বলেছি। আমরা বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটা তাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে বেশি সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে। আমরা মনে করি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই 71 ইস্যু, ৭১-এর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সেই প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের শিক্ষায়, তারপরে অর্থনীতিতে এবং সংস্কৃতিতে যে সম্পর্ক উন্নয়নের জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর বিষয়ে আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলেছি।
এবং একই সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের হেজিমনি যাতে কাউকে প্রভাবিত না করে, কোনো ধরনের বিগ ব্রাদার সুলভ যে আচরণ, সেটা গোটা দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের যে চিন্তা যে গোটা দক্ষিণ এশিয়ায় আমরা যেসব প্রতিবেশী দেশগুলো রয়েছি।
দর্শক, আপনারা হয়তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু সেনাপ্রধানের বিভিন্ন বিষয় বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে পাকিস্তানের সাথে বিভিন্ন সমস্যতা বা এনসিপি নেতাদের বিভিন্ন অবস্থান, এগুলো নিয়েই কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা আপনাদের মন্তব্যটা অবশ্যই এই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।